S S C G D মেডিকেলে কীভাবে প্রিপারেশন বা প্রস্তুতি নিয়ে গেলে তুমি আর আনফিট হবে না, অর্থাৎ সঠিকভাবে ঘুরে আসবে, তার একটা ছোট্ট ডেমো আমরা দেব। আমরা কথা দিয়েছিলাম যে প্রত্যেকটা পার্টের যে যতগুলো মেডিকেল পয়েন্ট আছে তার প্রত্যেকটা পার্টের কিন্তু আমরা কি করে মেডিকেল হবে, কীভাবে তোমাকে প্রস্তুতি নিতে হবে তা দেখাবো। আমরা আগেই বলে দিয়েছি যে এই মেডিকেল পয়েন্টের ওপরে একদম ইয়েস কেউ তোমাকে দেখাতে পারবে না, সারা ইউটিউব খুঁজে পাবে না যে এতগুলো মেডিকেল পয়েন্ট হয়। এই পয়েন্টের উপর বিশেষ করে তাদের গোপনীয় নম্বর দেওয়া হয়, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু নম্বর দেওয়া হয়। স্ক্রিনশট মেরে নাও এবং দেখে নাও, এই প্রত্যেকটা টেস্ট কিন্তু তোমাকে সঠিকভাবে উত্তরিত হতে হবে। আমি কিন্তু আগের ভিডিও বলেছি যে কি কি পয়েন্ট করতে হবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, কি করে যেতে হবে যাতে তোমাকে একেবারে আনফিট দুই তিনটা আনফিট না দিয়ে দেয়, তো সেই জন্য অর্থাৎ রিমেডিক্যাল না দিয়ে দেয় আর কি, সেদিকে খেয়াল রাখবে। আজকে আমরা প্রথম I test, yes প্রথম পয়েন্টের মেডিকেল পয়েন্টের প্রথম পয়েন্ট হচ্ছে I test. এই I test করাবো, যে আই টেস্টের জন্য আমরা আমাদের চারজন ক্যান্ডিডেটকে নিয়েছি, তাদের I test আমরা চেক করব কে কীরকম বিষয় আছে। I test করতে গেলে তুমি ভাবছো যে স্যার কোন কোন বিষয় I test হয়, তোমাকে দেখাই। মোট চারটে পয়েন্টের উপর I test হতে থাকবে। একটা হচ্ছে ডিস্ট্যান্স ভিশন, একটা নিয়ার ভিশন, একটা স্কুইন এবং একটা কালার ভিশন। এই চারটে টেস্ট মোটামুটি তোমার যদি চোখ ঠিকঠাক থাকে বাকিগুলো আর টেস্ট করা হয় না, বাকিগুলো অটোমেটিক বোঝা যায়, কিন্তু অনেকগুলো টেস্ট আয়ের হতে পারে। তো যাই হোক, আমরা এটা দেখবো, এইগুলোর মধ্যে কিন্তু ভীষণভাবে আমরা দেখব। তো আমাদের সামনে আমাদের I specialist একজন স্যার রয়েছেন, তিনি সাহায্য করবেন যে আমাকে কিভাবে এদের I test করব। তো স্যার আসুন আপনি শুরু করা যাক প্রথম পার্টটা। তো তার আগে অবশ্যই একটু তোমাদেরকে বলি, তোমরা যারা ভাবছো মেডিকেলে কোনো সমস্যা থাকলে বা পরবর্তীকালে এসএসসি জিডি ব্যাচের জন্য ভর্তি হতে চাও, তারা আমাদের এই নম্বরে যোগাযোগ করে। ইয়েস, পশ্চিমবঙ্গ তথা নদিয়ার সেই বিখ্যাত IK STUDY আবাসিক কোচিং সেন্টার, যেখানে থাকা খাওয়া পড়াশোনা রান মেডিকেল মাঠ এভরিথিং প্রত্যেকটা জিনিস একই ক্যাম্পাসের মধ্যে, নিজস্ব জমি জায়গা বিল্ডিং সহ এক একাডেমি তৈরি হয়েছে নদিয়ার বুকে, যেখানে গরিব ছেলেদের জন্য বিশেষ ধ্যান রাখার জন্য মাত্র ভর্তির সময় চোদ্দো হাজার পাঁচশো টাকা নেওয়া হবে। এরপরে খাওয়া দাওয়া পড়াশোনা শেষ হবে, তারপরে কিন্তু হয়ে যাবে। তো চলো, যেটা আমি করছিলাম সেই বিষয়ে আমি ধ্যান দিতে চাই। প্রথমে তো আমরা টেস্ট করব, যে কোনো একটি টেস্ট আমরা দেখে নিই। তো একে একে আমরা টেস্ট করব। প্রথমত একটা স্কুইন স্টেট বলবো, যেটাকে আমরা দেখব যে একজন ক্যান্ডিডেট সামনে চলে এসছো। ওকে,
স্কুইন টেস্ট করার জন্য প্রথমে তোমাকে যেটা করতে হবে, মাথাটা স্থির রাখতে হবে, কীভাবে নড়াচড়া করা যাবে না। আর এই যে আমার কলম আছে, এই কলমের মাথায় একটা ছোট্ট ছিদ্র আছে, এই ছিদ্রটার দিকে তাকাতে হবে। আমি ছিদ্রটা যেদিকে নিয়ে যাব তোমাকেও ঠিক সেই দিকেই যেতে হবে, কিন্তু মাথা ঘোরানো চলবে না। যেমন মাথা ঘুরছে কিন্তু তোমার, হ্যাঁ ঠিক আছে,
ভালো করে লক্ষ্য করো চোখের মনি কীভাবে ঘুরছে, সেটা কিন্তু ঘোরাটা প্রত্যেকটা অ্যাঙ্গেলে, ওপরে নিচে লেফটে রাইটে সমানভাবে ঘোরা কিন্তু ভীষণ জরুরি।
ওকে।
ওকে, এর সময় নেক্সট নেক্সট আরেকজন এসো।
প্রথমে যেগুলো বললাম তুমি নিশ্চয় শুনেছ, ওটার একই রকমভাবে খেয়াল করবা। সোজা হয়ে দাঁড়াও, ঠিক আছে, তাকাও,
এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমাদের আরেকজন টেস্ট করা হচ্ছে, তোমরা এভাবেই কিন্তু করবে। একটা জিনিস ভালো করে খেয়াল করো, হ্যাঁ খুব জোরে জোরে ধীরে ধীরে করাচ্ছে, কিন্তু চুলটা আর একটু ভালো করে কেটে আসতে হবে, যেটা আমরা নির্দেশ দিয়েছিলাম।
ওকে, ঠিক আছে,
আর এরকম মুখে মানে শেপ নিতে হবে, ক্লিন শেপ করতে হবে, সেটা মাথায় রাখতে হবে। যেহেতু ডেমো আছে তাই এরা রেখেছে, তো ক্লিন শেপটা জরুরি।
ঠিক আছে, এসো তুমি এসো। মাথা ঘুর মাথা ঘুরবে না, মাথা ঘুরবে না,
তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকের চোখের মুভমেন্টের যে স্পিড সেটা কম বেশি, অ্যাঙ্গেলটা কম বেশি রয়েছে, তবে প্রত্যেকেই কিন্তু এদের মুভমেন্ট নর্মাল যে মুভমেন্টটা দরকার আমাদের left right up and down চারটে পজিশনে, সেগুলো কিন্তু ভীষণভাবে ঠিক আছে।
ঠিক আছে।
তো তা আমরা নেক্সট ডে যাব, আমরা ডিস্ট্যান্সের ডিস্ট্যান্সের জন্য তৈরি হব।
এটা মোটামুটি
আমরা এককে বলবো একটা ডিস্ট্যান্সের জন্য তৈরি হওয়া যাক। এখন বাচ্চাদের ডিস্ট্যান্সটা চেক করব। তো তোমরা এদিকে চলে এসো। এবার তোমরা আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডে তোমাদের জন্য এই ধরনের যে নাম্বারিং থাকে বা অ্যালফাবেট থাকে বা ডিস্ট্যান্সের যে পয়েন্টগুলো থাকে, এখানে কিন্তু ডিস্ট্যান্সের এই পয়েন্টগুলো লেখা আছে, এই নম্বরগুলো কিন্তু লেখা থাকে। তারপরে আবার দেখো এই নম্বরগুলো লেখা থাকে, অনেক সময় এগুলো থাকে। আমরা প্রত্যেকটা যত ধরনের ডিস্ট্যান্স হয়েছে সবগুলো আমরা কিন্তু কভার করব, ঠিক আছে? তো তোমরা এদিকে এসো, একজন এখানে এসো, স্যার আমাদের আছে, স্যার তোমাদের চেক করবে, আমাদের একজন আমাদের সাহায্যকারী আছে, তো তা সেও চেক করবে। আচ্ছা এসো রাজেশ এসো। তো রাজেশ আমাদের সামনে আসছে, ওখানে যাবে, একটা নির্দিষ্ট কুড়ি ফুট দূরত্বে দাঁড়াবে। স্যার আপনি বলুন কেমন কি বিষয়।
প্রথম প্রথম অবস্থায় আমরা জানি যে মেডিকেল করতে গেলে যাদের হালকা একটু চোখের সমস্যা থাকে তারা কি করে, এই অ্যালফাবেটগুলো মুখস্থ করার চেষ্টা করে, যেটা চালাকি, ওটা বোকামি। অ্যাকচুয়ালি চালাকি না, ওটা বোকামি। কেননা ওরা আলফাবেটগুলো কন্টিনিউ চেঞ্জ করতে পারে, ওদের কাছে সেরকম কোনো সিস্টেম থাকে, ওরা ইচ্ছে করলে এদিক
হ্যাঁ ক্লোজ,
ইচ্ছে করলে এদিক সেদিক করতে পারে, এরকম চেঞ্জ করে দিতে পারে। তার জন্যে আমি বলবো আমার গাইড মতে কেউ মুখস্থ করার ওরকম চেষ্টা করবে না, ওটা বোকামি হবে। দেখা যাক,
একদম ভীষণ সুন্দর।
বলো এটা কি লেখা আছে?
L Z T D O O পেনের জন্য বুঝতে পারছি না। L E P D
ঠিক আছে, চোখটা চেঞ্জ করো, পরবর্তী চোখ
আমরা চোখ চেঞ্জ করলাম, একবার লেফট একবার right.
দেখো আবার।
T D C O O P D C L C.
ঠিক আছে, এর চোখ, হ্যাঁ
একদম ঠিক আছে। হয়তো একটা দুটো ভুল বললে কোনো অসুবিধা নেই, কারণ মিনিমাম তিনটে ভুল না বললে তোমাকে নেক্সট রাউন্ডের জন্য দেওয়া হবে। এটাও কিন্তু একটা বিশেষ পয়েন্ট। তো আমরা দেখে নেবো নেক্সট একজন ক্যান্ডিডেট এসো। হ্যাঁ, আমরা এখন ডিস্টেন্স চেক করছি, পরবর্তী ভেষণে আমরা চেক করব, খুব তাড়াতাড়ি চেক করবো আমাদের। আচ্ছা, তোমার নাম? আচ্ছা, ইমরান আমাদের বলবে। তো শুরু করা যাক। এর প্রথমে তো হ্যাঁ হ্যাঁ লেফট চোখ ধরা হয়েছে, রাইট চোখ ধরা হয়েছে।
এদিকে দেখো, এটা
হ্যাঁ
L E L C O D O T E T Z D
বলো,
হ্যাঁ change।
চেঞ্জ করো,
Z Z O Z O F P P O C E.
ভালো করে দেখো, ঠিক আছে,
ওকে, এও ঠিক বলেছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অক্ষরগুলো আস্তে আস্তে বলবো, কারণ আমি যত জোরে বলবো স্যার তত বেশি ধরবে। তাহলে তুমি যদি আস্তে আস্তে বলো সেই ক্ষেত্রে কী হবে, স্যারে কিন্তু মনে করো তোমাকে দশটা ধরার কথা, সেই ক্ষেত্রে কিন্তু ছটা বা সাতটা হয়ে যাবে, তাহলে তিনটে তোমাকে রিস্ক কম হয়ে গেল। আর যখনই দেখবে যে স্যার কিছু একটা বলছো একদম সেম বরাবর যাচ্ছে, তাহলে মানে তোমার একটা ভুল বলার চেষ্টা হচ্ছে, যে একটা ভুল বলেছে তোমরা বুঝতে পারছো, তারপরে কিন্তু স্যার সেই অক্ষরটা আবার ঘুরিয়ে ধরিয়েছে, সেইটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, এও ঠিক আছে। নেক্সট নেক্সট ক্যান্ডিডেট চলে এসো। তোমাদের যারা
ঠিক আছে। পরবর্তী ক্যান্ডিডেটের জন্য বলো, এটা
P C C D O O P E
change করো, বলো এটা।
L E D E O C P.
ঠিক আছে।
ওকে, খুব সুন্দর বলেছে, আমরা দেখে নেব।
এবারে চোখের যে আরেকটা খুব জটিল আমরা জানি, সেটা হচ্ছে কালার ব্লাইন্ডনেস। আমরা দেখবো আমাদের একটা ক্যান্ডিডেট, রাজেশ তুমি বলো এটা কত লেখা আছে এখানে?
Seven four
Seven four. তারপরে বলো এটা কত এখানে,
two nine six
এখানে এটা, এটা, এটা
five six two five three না eight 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 four five.
ভালো করে দেখো, এটা Okay.
আমাদের ক্যান্ডিডেট ভালো বলছে, তবে ধীরে ধীরে করার চেষ্টা করো।
বলো এটা,
ওয়ান টু
এটা,
সিক্স
এটা,
সেভেন ফোর.
এটা,
এটা
এটা এইট এইট লিখে দুই সাইডে হুম
এটা একটা রেখা আছে টানা, সেটা তোমাকে কাছ থেকে এসে দেখে দিতে হতো।
এটা রাখ।
যাই হোক, এটা এটা বলো কত লেখা আছে?
সেভেন।
এটা, এটাও তাই, কোনো একটা মার্কিং করা আছে, ঠিক আছে।
এটা একটা টানা আছে।
আচ্ছা, পরে পরের জন আসো। হ্যাঁ দেখি আমাদের পরবর্তী ক্যান্ডিডেট, বলো এটা কত লেখা আছে?
One two
one two. তারপরে দেখো এটা, তারপরে তারপরে এখানে এসো, এটা এদিক কোনো একটা রেখা টানা আছে,
six সিক্স সেভেন ফোর
এই ধরনের থাকলে তোমরা এটা যে পথটা আছে সেই পথটাকে দেখাতে হবে ভালো করে। তোমরা দেখতে পাচ্ছ মার্কিং করে পথটা সুন্দর করে বোঝাচ্ছে, এভাবেই কিন্তু দিতে হবে। এটা খুব অনেকে ভুল করে।
ঠিক আছে যাও। তারপরে এটা কত?
সেভেন.
নেক্সট,
এটা তো বোঝা যাচ্ছে পথটা সুন্দর পথ, এটা দেখিয়ে দিয়ে এসো।
নেক্সট,
আর একবার ক্যান্ডিডেট যাবে, সে পথ দেখাবে, সব রকম থাকবে এখানে। এই পথটা যদি সে দেখাতে পারে তাহলে জানবে যে মোটামুটি ওর চোখ কালার ব্লাইন্ড হিসাবে ঠিকই আছে, কালার ভিশনটা টেস্ট ও পাস করবে। এবং যাদের এই সমস্যা তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা বিভিন্ন রকম টিপস তোমাকে দেবো এবং সব রকমের সাহায্য করবো।
খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
এবার।
আমরা আরও কিছু টেস্ট ওর জন্য করব। হ্যাঁ,
Four eight.
এখানে কি আছে বলতে হবে?
তো কিছু নেই,
হ্যাঁ, একদম ঠিক। এরকমও আসতে পারে যে কিছুই থাকবে না, চালাকির জন্য তোমায় করবে যে কিছুই থাকবে না। আমরা প্রত্যেকটা জিনিস সুন্দর করে, এটা কি আছে, রাস্তা আছে একটা, এপার ওপার বোঝা যাচ্ছে আশা করবো।
রাস্তা আছে।
আচ্ছা, এগুলো বলতে পারবে ঠিকঠাক করে, আমরা এগুলো টেস্ট করেছি। তো ঠিক আছে, আমরা নেক্সট ক্যান্ডিডেট টেস্ট করব। এভাবেই কিন্তু আপনাদের সামনে আমরা প্রতিনিয়ত আসবো। আমাদের প্রত্যেকটা পার্ট, আমি কি বলেছি যে কি বলেছি যে একটা মেডিকেলে কতগুলো পয়েন্ট থাকে। সবাই বলো যে স্যার পয়েন্ট কী জিনিস, পয়েন্ট কী জিনিস। আজকে কিন্তু আমি লিখেছি পুরো পয়েন্টটা কী জিনিস সেটা তোমরা দেখতে পাচ্ছ, একদম দেখতে পাচ্ছ সুন্দর পয়েন্ট। এই পয়েন্টের উপরে কিন্তু মেডিকেল হয়, আর এই পয়েন্টে তারা কিন্তু গোপনে নম্বর দেয়, যেটা শুধুমাত্র ডাক্তাররা জানে কোথায় কী নম্বর থাকে, কোথায় কত পয়েন্ট থাকে। নম্বর বলা ঠিক উচিত না, যে পয়েন্ট কোথায় থাকে সেগুলি কিন্তু জানা যায়। তো এই পয়েন্টগুলি প্রত্যেকটা পয়েন্ট আমি কিন্তু প্রথমে ব্যাখ্যা করেছি। প্রথম যে ভিডিওটা মেডিকেলে করেছি সেখানে কিন্তু বলেছি কী কী সতর্ক বাণী অবলম্বন করতে হবে, কেমনভাবে ফ্রেশ হয়ে আসতে হবে, কী কী পড়া উচিত, কী পড়া উচিত না, কী নিয়ে যাওয়া উচিত, কী নিয়ে যাওয়া উচিত না, এই ধরনের কথা কিন্তু বলেছি, যাতে তুমি মেডিকেলে গিয়ে রিমেডিক্যাল না দেয়। আর যদি রিমেডিক্যাল দেয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা চেষ্টা করবো তোমাকে সর্বত্রভাবে ফিট করানোর, কারণ এই সমস্ত টিপসগুলি প্রত্যেকটা পার্টে দিব। আজকে আমি কিন্তু I test সরাসরি দেখালাম, পরবর্তীকালে আর কী টেস্ট তুমি চাও সেগুলো আমরা কিন্তু আবার করে দেখাবো নেক্সট ভিডিওতে। ঠিক আছে, চলো নেক্সট পার্টের জন্য আমরা অপেক্ষা করি যে পরবর্তীকালে কোন পার্ট করা যায়।